হ্যালো বন্ধুরা, আমরা প্রতিদিন যে গাড়ি চালাই, রান্না করি বা বিদ্যুৎ ব্যবহার করি, তার অনেকটাই নির্ভর করে তেলের উপর। কিন্তু আপনি কি জানেন এই তেল আসলে মাটির নিচে কোথা থেকে আসে আর কিভাবে সেই তেল মাটির গভীর থেকে তুলে আনা হয়? আজ আমরা জানব তেল উত্তোলনের রহস্যময় বিজ্ঞান। তেল আসলে আমাদের মাটির নিচেই তৈরি হয়েছে। লক্ষ লক্ষ বছর আগে ডাইনোসর যুগের সময়কার গাছপালা আর সামুদ্রিক জীব মাটির নিচে চাপা পড়ে যায়। সময়ের সাথে সাথে সেগুলো তাপে আর চাপে পরিণত হয় কালো রঙের এক ধরনের তরলে, যাকে আমরা বলি ক্রুড অয়েল। এই তেল জমে থাকে রিজার্ভায়র রক নামক স্তরে। অনেক সময় এটি 5 থেকে 8 কিলোমিটার গভীরে লুকিয়ে থাকে। তেল কোথায় আছে তা খুঁজে বের করতে বিজ্ঞানীরা ব্যবহার করে বিশেষ প্রযুক্তি সিসমিক সার্ভে। এখানে মাটিতে কৃত্রিম কম্পন তৈরি করা হয় আর সেই তরঙ্গ ফিরে আসার ধরন দেখে বোঝা যায় মাটির নিচে কি আছে। ডেটা বিশ্লেষণ করে একটা জায়গা বেছে নেওয়া হয়, এরপর সেখান থেকে শুরু হয় ড্রিলিং বা খনন। তেল তুলতে হলে গভীর কূপ খুঁজতে হয়, একে বলে অয়েল ওয়েল। অনেক সময় খনন হয় ভূমির উপরিভাগ থেকে 3 থেকে 4 কিলোমিটার নিচ পর্যন্ত। বড় বড় ড্রিলিং রিগ মেশিন ব্যবহার করা হয়। তেল কিন্তু নিচে সরাসরি পুকুরের মতো জমে থাকে না, এটি পাথরের ফাঁকে ফাঁকে আটকে থাকে। চাপ কমালে তেল নিজেই উপরের দিকে উঠে আসে। প্রথম দিকে তেল নিজে থেকে উঠে আসে, একে বলে প্রাইমারি রিকভারি। পরে চাপ কমে গেলে ব্যবহার করা হয় গ্যাস বা পানি, যাকে বলা হয় সেকেন্ডারি রিকভারি। অনেক ক্ষেত্রে তেলের নিচে পানি পাম্প করা হয় যাতে চাপ বাড়ে এবং তেল উপরে উঠে আসে। তেল উঠার পরে সেটা সরাসরি ব্যবহারযোগ্য নয়, কারণ এর ভিতরে থাকে পানি, ময়লা, গ্যাস ইত্যাদি। তাই পরবর্তী ধাপে চলে যায় প্রসেসিং প্ল্যান্টে, যেখানে পরিশোধন করা হয়। পরিশোধনের মাধ্যমে তৈরি হয় পেট্রোল, ডিজেল, প্লাস্টিক, সার, পেইন্ট, আরও অসংখ্য পণ্য। আমরা ভাবি শুধু গাড়ির জ্বালানি, কিন্তু সত্যি বলতে তেল ছাড়া আধুনিক জীবন প্রায় অসম্ভব। আপনার কি মনে হয় এই তেল কি একদিন শেষ হয়ে যাবে, নাকি আমরা বিকল্প শক্তির দিকে এগিয়ে যাব? কমেন্টে আপনার মতামত দিন, আর ভিডিওটি ভালো লাগলে একটি ভালোবাসা দিতে ভুলবেন না।